নিজেদের মধ্যেই ভাগাভাগি, ফাটাফাটি, কানাকানি, নানা ধরনের বিশৃঙ্খলা। তাহলে কিভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করবেন? প্রশ্নই উঠে না। আমি কথা একেবারে সংক্ষিপ্ত করব, যেহেতু অনেক বড় আলেম ওলামারা রয়েছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই আপনাদেরকে। এইটা দিয়ে আমার চিন্তাটাকে আপনাদের কাছে তুলে ধরলাম, তুলে ধরবো, তারপরে আমার কথা শেষ করে দিব। এটা কি মোবাইল? সবার হাতে আছে কি? মোবাইল দেখান, দেখান, সবার হাতে আছে, কেউ বাকি না। এই মোবাইল ফ্যাক্টরি থেকে প্রডিউস হলো, শোনেন আমার কথা মনোযোগ দিয়ে, ফ্যাক্টরি থেকে প্রডিউস হলো এই মোবাইল। মোবাইলটা কি কাজে লাগাতে পারবেন? কাজে লাগাতে হবে। এটাকে সফটওয়্যার দিতে হবে, সফটওয়্যার দিতে হবে না? সফটওয়্যার, সে সফটওয়্যার এই আইফোনের আইফোনের মধ্যে যদি আপনি অ্যান্ড্রয়েড সফটওয়্যার দেন, এটা কি চলবে? চলবে না। তাহলে এখানে যথাযথ সফটওয়্যার দিতে হবে, আইফোনের সফটওয়্যার, আবার অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েড সফটওয়্যার, তাই নাকি? আবার সফটওয়্যার একটা দুটা না, আপনাকে এই মোবাইলটাকে পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার বিভিন্ন নামে সেগুলোকে এখানে ইনপুট দিতে হবে, ডাউনলোড করতে হবে, তাই নাকি? আবার এই সফটওয়্যারকে আক্রমণ করার জন্য আবার ভাইরাসও আসে, ভাইরাস আসে না? আবার সেখানে আমরা অ্যান্টিভাইরাস অ্যান্টিভাইরাসও ঢোকাই, তাই তো? যদি আপনি মনে করেন আপনি একটা মোবাইল, এই মোবাইল সেট, দেশটা একটা মোবাইল সেট, তাহলে কিন্তু সব সমাধান, সমস্যার সমাধান হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। সেটা কিরকম? আজকে মুসলিম জাতির জন্য সফটওয়্যার হলো পবিত্র কোরআন। সেই সফটওয়্যারকে আমরা নিজেদের মধ্যে ইনবিল্ট ইনস্টল করতে পেরেছি পরিপূর্ণভাবে? একশো চোদ্দটা সূরাকে কি ইনস্টল করতে পেরেছি? পারলেও যারা পেরেছি আবার ভাইরাস এসে সেটাকে উল্টাপাল্টা করে দেয়, ঠিক কিনা? সে সে ভাইরাস দূর করার জন্য কি আমরা অ্যান্টিভাইরাস কোনো ইনস্টল করেছি? সেই অ্যান্টিভাইরাস কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত করা, আল্লাহর জিকির করা, এর মাধ্যমে এগুলো হলো অ্যান্টিভাইরাস। এই পুরো কোরআনকে আপনার ভিতরে যতক্ষণ না পর্যন্ত আপনি ইনস্টল করতে পারবেন পরিপূর্ণভাবে, এই দেশটা যদি মোবাইল চিন্তা করেন, কোরআনই আদর্শ ছাড়া এই দেশ কখনো শান্তি আসবে না। এখন যদি আপনি পাঁচ পিসালি করে ফেলেন, কোরআনও ডাউনলোড করলেন, সেখানে গীতাকেও ঢুকাইলেন, বাইবেলকেও ঢুকাইলেন, আজ এনপি এনপি এন কি জানি বলে কি জানি ওই যে একটা মানে বিপরীত লিঙ্গের, একই লিঙ্গের, হ্যাঁ ওইটা ট্রান্সজেন্ডার, এটাও যদি লোড করলেন, ডাউনলোড করলেন, তাহলে কি ফাংশনাল হবে? ঠিক আমাদের দেশের অবস্থা হয়েছে সেটা, একই জিনিসে আমরা বহু কিছু লোড করে ফেলেছি। সুতরাং এই আমাদের পশ্চাৎপদতার অন্যতম কারণ হলো আমাদের চিন্তা শক্তির অভাব, আমরা গভীর জ্ঞান অর্জন করার অভাব এবং আমাদের মধ্যে ঐক্যের অভাব। আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু এটা করতে পারি নাই, এখনো পারি নাই। যতক্ষণ আপনাদেরকে মনে রাখতে হবে, সর্বশেষ কথা বলছি, আপনারা বিপ্লবে বিজয়ী হয়ে মনে করেছেন অনেক কিছু অর্জন করে ফেলেছেন, No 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 at all. একটু আগে কথা বলা হচ্ছিল আমাদের শ্রদ্ধেয় এক আলেমের সাথে, শ্রদ্ধেয় স্যার বলেছেন আসলেও রাওয়া কোনো ক্লাব নয়, এই ক্লাব নামটা হয়েছে রাওয়ার একটা অংশ, সেখানে মদ্যপানের আসর বসে, সে কারণে অনেকেই সেটাকে বা আপনার ক্লাব হিসেবে আখ্যায়িত করেন, কিন্তু প্রকৃত নাম হলো Retired Armed Forces Officers Welfare Association, RAWA. ঠিক আছে, এটা কারেকশন করে দিলাম। তো অনেকেই ভুলবশত বলেন কিংবা না জেনেও বলেন, এবং আমাদের সামরিক বাহিনীর অফিসাররাও বলেন, এতে দোষণীয় কিছু নাই, এটা তেমন শরীয়তের লঙ্ঘনও কিছু না, কোনো গুনাহের কাজও না। যাই হোক, আমাকে এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি মুফতি ইজহার ভাইকে, যিনি দীর্ঘ পাঁচটি বছর স্বৈরাচারের সেই কারারুদ্ধ কারা কারাগারে ছিলেন, নির্যাতন নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন। আজকে এই অনুষ্ঠানে এসে আসার আগে আমি আমার আরেকজন শ্রদ্ধেয় স্যারকে নিয়ে এসেছি ওনার অনুমতিক্রমে, Brigadier General Zahurul Alam. Brigadier Zahurul Alam sir, শ্রদ্ধেয় স্যার, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং একজন বীর পুরুষ। প্রিয় উপস্থিতি, আপনারা আমরা জানি না যে আমরা কারা, আমাদের অস্তিত্ব আমরা বুঝতে পারি, কিন্তু কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মর্যাদা দিয়েছেন, আমরা সেই মর্যাদা সম্পর্কে, আমাদের পদবি সম্পর্কে আমরা জানি না। এটাই হলো সবচেয়ে বড় দুর্বলতা আমাদের এই জাতির। সেটা কিরকম?
পবিত্র কোরআন শরীফ এখানে যারা আছেন সবাই পড়েছেন এবং যারা অর্থ পড়েছেন তারা জানেন বনি ইসরাইল জাতিকে, অর্থাৎ বনি ইসরাইল মানে হলো ইসরাইল জাতি, বনি মানে হলো জাতি। এই জাতিকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছিলেন পৃথিবীতে, অনেকবার বলা হয়েছে কোরআন শরীফে। এবং যখন তারা আল্লাহর নির্দেশ লঙ্ঘন করা শুরু করলো, নবী রাসূলদেরকে হত্যা করেছে, দ্বিখণ্ডিত করেছে, হেন কোনো অপরাধ নেই যা তারা করেনি। এরপর আল্লাহ সর্বশেষ নবী, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন শ্রেষ্ঠত্ব দিয়ে এবং পূর্বের বিজ্ঞপ্তিকে ক্যান্সেল করে দিয়ে, বনি ইসরাইলের শ্রেষ্ঠত্বকে ক্যান্সেল করে দিয়ে আল্লাহ বললেন, কুনতুম খাইরা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ তোমরাই হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি। তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে সত্যের পথে মানুষকে আহ্বান করার জন্য এবং মিথ্যা শয়তানের পথ থেকে মানুষকে বিরত রাখার জন্য। আমরা কি জানি আমরা যে শ্রেষ্ঠ জাতি? আমাদের আচার আচরণে, আমাদের কথাবার্তায়, আমাদের লেখনীতে, আমাদের চিন্তা ভাবনায় আমরা কি সেই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছি? হ্যাঁ, আজকে দিয়েছি। আজকে এই আসরে যদি এই ইসলামী মূল্যবোধ ছাড়া অন্য কেউ থাকতো এই খাবার নিয়ে, এটা নিয়ে মারামারি শুরু হয়ে যেত। এটাই ইসলামের সৌন্দর্য। সামান্য একটা ডিসিপ্লিন মেনেছেন, সেজন্য আপনারা এখানে একটা শ্রেষ্ঠত্বের প্রমাণ রেখেছেন। আর যখন আপনাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, সেই জ্ঞান গরিমা, সেই সকল কিছু যদি আপনাদের ভিতরে না থাকে, তাহলে সেই শ্রেষ্ঠত্বের প্রমাণ সেখানে রাখতে পারবেন না। আপনাদেরকে ঘায়েল করবে সেই শয়তানের দল। প্রিয় উপস্থিতি, আজকে অনেক জ্ঞানী ব্যক্তিত্বরা এখানে উপস্থিত আছেন, তাদের সামনে কথা বলার ধৃষ্টতা আমার একেবারেই নাই, আমার জ্ঞান তো নাই বলেই চলে। যদিও বলা হয়েছে জ্ঞান অর্জন করা ফরজ, এবং কোরআনের প্রথম আয়াত ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা কতজনে অধ্যয়ন করি, কতজনে জ্ঞান অর্জন করি, জ্ঞান গরিমা অর্জন করি, সেটা প্রশ্নবিদ্ধ। আপনারা আমরা কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের প্রতিটি আয়াতে রব্বুল আলামিন এক একটা মহাসমুদ্র রেখে দিয়েছেন, সেটা নিয়ে কি আদৌ গবেষণা করি? আল্লাহ বলেছেন এতে রয়েছে চিন্তাশীলদের জন্য অনেক কিছু। আমরা কি সে চিন্তা করি? করি। এবং সেটাই হলো আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আবার আপনি যে শ্রেষ্ঠত্ব অর্জন করবেন, সেই শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য আল্লাহ আবার আরেকটা আয়াত নাযিল করেছেন, সেটা হলো কি? কুনতুম খাইরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমি কি ভুল বলছি আয়াত? যে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। আপনারা কি করেছেন? আমরা কি করেছি দৃঢ়ভাবে?